নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে অনেক দিন পরে আপনাদের স্বাগত জানাবো। বন্ধু, আমি মনে করে নিচ্ছি আপনি একজন eastbengal সমর্থক। আপনি কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন? যদি করে থাকেন বন্ধু, অসংখ্য ধন্যবাদ। একটা বৃহত্তর eastbengal পরিবার গঠনের যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নকে আপনি সফল করেছেন। যদি বন্ধু কোনো কারণে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, কিছু না বন্ধু, খুব ছোট্ট সহজ কাজ, এর জন্য কোনো পয়সা কড়ি খরচ হয় না। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে একটু ছুঁয়ে দিন। এই ভিডিও হতে চলেছে আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা সকলেই জানেন যে আগামীকাল শুক্রবার eastbengal ক্লাব ইন্ডিয়ান সুপার লিগের তৃতীয় ম্যাচে প্রথমবার এ মরশুমে ঘরের মাঠে মুখোমুখি হচ্ছে এফসি গোয়ার। এফসি গোয়া সম্পর্কে বলতে গেলে যদি আমরা কাগজে কলমে এফসি গোয়ার শক্তি কতটা বা eastbengal ক্লাবের সঙ্গে যদি তুলনা করি, তাহলে দেখব শক্তির নিরিখে তারা কিন্তু বেশ খানিকটা এগিয়ে রয়েছে। কিন্তু বন্ধু, কাগজে কলমে এগিয়ে থাকাটাই তো সব কথা নয়। eastbengal ক্লাব যেমন দুটো ম্যাচে শূন্য পয়েন্ট, তেমনি এফসি গোয়ার দুটো ম্যাচে এক পয়েন্ট। তারা প্রথম ম্যাচে পরাস্ত হয়েছে, দ্বিতীয় ম্যাচে মহামেডান স্পোর্টিং তাদেরকে আটকে দিয়েছে। তৃতীয় ম্যাচে তারা জয়ের জন্য যে মরিয়া হবে এটা আমরা জানি। সব থেকে বড় কথা বন্ধু, একটা ছোট্ট কথা বলি, আমরা জানি অনেক রাজনৈতিক দল না বন্ধু, কোন একটা বিষয় নিয়ে সরকারের কাছে শ্বেতপত্র প্রকাশের আবেদন জানায়। আমাদেরও মনে হয় একটা কোচ কার্লোস কুয়াদ্রাতের কাছে শ্বেতপত্র আমরা দাবি করতে পারি যে কোচ কার্লোস কুয়াদ্রাত তার মতন করে যে সহকারী কোচ, গোলরক্ষক কোচ, পুরো দেশোয়ালি ভাইদের নিয়ে এসেছেন, তাদের যোগ্যতাটা কি? তারা যখন eastbengal ক্লাবে যোগদান করে তারা তখন কোথার সঙ্গে যুক্ত ছিল, তারা এই যাবৎ কি কি করেছে, এগুলো জানা ভীষণভাবে প্রয়োজনীয়। দেখুন বন্ধু, যদি অঘটন না ঘটে তাহলে এফসি গোয়াকে eastbengal ক্লাব হারাতে পারবে না। এই কথাটা বললাম, অনেক eastbengal সমর্থক মনক্ষুণ্ণ হয়ে আমাকে এখনই সমালোচনার জালে বিদ্ধ করবেন। বন্ধু, আমাকে সমালোচনা বিদ্ধ করলে কিন্তু eastbengal এর ঘরে তিনটে পয়েন্ট জমা হবে না। জমা করতে গেলে একটা লড়াকু ফুটবল খেলতে হবে, যে লড়াকু ফুটবলটা মাউন্ট স্পোর্টিং আবির্ভাবে আত্মপ্রকাশে ওদিনকার তিন পয়েন্ট নিয়েও কিন্তু ফিরতে পারত। অনভিজ্ঞতা মাউন্ট স্পোর্টিংকে তিনটে পয়েন্ট আনতে দেয়নি। শেষ পর্যন্ত অভিজ্ঞতাকে ভর করে এফসি গোয়া ম্যাচটাকে ড্র করতে পেরেছে, বা যদি খুব সোজা কথায় বলি, ড্র করে দিয়েছে। আজকে একটা কথা বলতে বন্ধু ভীষণভাবে ইচ্ছা করছে যে কোচ কার্লোস কুয়াদ্রাতের সময়সীমা কিন্তু প্রায় শেষ সীমায়। আগামী দুটো ম্যাচ, দুটো ম্যাচে একটা জয়, একটা ড্র, চারটে পয়েন্ট তাকে একটা লাইফ লাইন দিতে পারে। যদি তিনি সেটা না পারেন তাহলে অত্যন্ত দুঃখের বিষয়, ভালো লাগে না বন্ধু যে দুর্ভাগ্যজনকভাবে একটা দলকে বারবার কোচ পরিবর্তন করতে হোক, কিন্তু যখন কোনো একজন কোচ একটা দলকে যখন সাফল্য এনে দিতে পারে না, আজকে আপনারা ভাবুন তো বন্ধু, eastbengal কর্মকর্তাদের নামে আমি পার্থ বর্মন অনেক সমালোচনা তুলে ধরেছি, আপনারাও করেছেন, সুরে সুর মিলিয়েছেন। তবুও eastbengal team management, Emami investor, তারা এবারে যে দলটা গঠন করেছে, গতবারের ইন্ডিয়ান সুপার লিগের সর্বোচ্চ গোলদাতা কুয়াদ্রাতের ঘরে, সব থেকে বড় আবিষ্কার যিনি ভারতীয় ফুটবলের, ডুরান্ড কাপ থেকে শুরু করে কলকাতা লিগ, I league থেকে শুরু করে তিনি যেভাবে নিজেকে প্রমাণ করেছেন, সেই ডেভিড, তিনি আছেন eastbengal এর ঘরে। সব থেকে বড় যিনি অ্যাসিস্ট করেছেন সেদি মাদিও তালালও আছেন eastbengal এর ঘরে। এর বাইরে eastbengal ক্লাবে এমন ফুটবলার রয়েছেন, পাঁচজন ফুটবলার যাতে তারা জায়গা পাচ্ছেন, সুযোগ পাচ্ছেন বা রীতিমতো দরজায় কড়া নাড়াচ্ছেন। তারপরেও চন্দি বন্ধু, আমার ভিডিওতে স্লাইডিং এ দেখবেন তিনটে ফুটবলারের মার্কেট ভ্যালু কত, কত টাকা খরচা করে eastbengal ক্লাব এইসব ফুটবলারদেরকে নিয়েছে। তারপরেও যদি কোচ কার্লোস কুয়াদ্রাতের নামে একজন স্বদেশপ্রীতি স্প্যানিশ ভক্ত লোক, যিনি ভারতীয় ফুটবলকে অসম্মান করেন, বেনজজকে এতটুকু গুরুত্ব দেন না, প্রত্যেকটা দল তারকাখচিত mohunbagan পর্যন্ত বাস্তব রায়কে গুরুত্ব দেয়, কোথাকার কোণে কার্লোস কার্লোস কুয়াদ্রাত তার একটা কোথাকার সুদর্শন একটা সহকারীকে নিয়েছেন। ভারতীয় ফুটবলকে ধ্বংস করাটাই কি ওই স্প্যানিশ ভদ্রলোকের ধর্ম? এই প্রশ্নটা উঠবে বন্ধু। আগামী দুটো ম্যাচ ওনার লাইফ লাইন। অনেক তিনি অনেক কাণ্ড ঘটিয়েছেন, বলতে পারা যায়নি, তার কারণ বহু eastbengal সমর্থক তার সপক্ষে গুণগান করেছেন। তিনি দ্বিতীয় শ্রেণীর, এই কথাটা শোনা মাত্র অনেকেই রেগে যাবেন। সুপার কাপ, আরে বন্ধু, সুপার কাপে ইন্ডিয়ান সুপার লিগের প্রত্যেকটা দল তাদের প্রথম শ্রেণীর দল ভারত দলে তাদের ফুটবলার চলে যাওয়ার জন্য নামাতে পারেনি। সত্যটাকে স্বীকার করতে হবে আমাদেরকে আজকে। কোচ কার্লোস কুয়াদ্রাত এত ভালো দলকে নিয়ে ফিটনেস নেই, তাছাড়া তাদের ফিজিক্যাল ট্রেনার আছেন। ভারতীয় ফুটবল তিনি মনে করেছেন ইন্ডিয়ান ফুটবল র্যাঙ্কিং অনেক পিছিয়ে থাকা স্প্যানিশ তার ইউরোপিয়ান কাপ চ্যাম্পিয়ন, এটা বলে বোকা বানাতে এসেছেন তিনি। বন্ধু, বোকা বানাচ্ছেন তিনি। দুটো ম্যাচ তাকে সময়সীমা দেওয়া হবে। আর একটা কথা বলি, প্রভসুখান গিল যখন পারছেন না, তাহলে কেন দেবজিৎ মজুমদার আসবেন না? আগামীকালের ম্যাচে আমি পার্থ বর্মন আপনাদেরকে কথা দিলাম, দেবজিৎকে আমরা আবার দেখব। বহুযুদ্ধের পর খাওয়াই দেবজিৎই কিন্তু আগামীকাল তুরুপের তাস হবেন। কোচ কার্লোস কুয়াদ্রাতের সামনে কালকে অগ্নি পরীক্ষা, রীতিমতো ফায়ার টেস্ট। তাকে প্রমাণ করতে হবে তিনি কোচ হতে পারেন। বেঙ্গালুরুতে তিনি সাফল্য এনে দিয়েছেন, তারপর তিনি সাফল্য আনতে না পারার জন্য বিতাড়িত হয়েছেন। eastbengal ক্লাব থেকে বিতাড়িত হওয়াটা নিছকই সময়ের অপেক্ষা। তার সামনে দুটো ম্যাচ, এই দুটো ম্যাচে যদি তিনি বহুকাঙ্ক্ষিত চারটে পয়েন্ট যদি eastbengal ক্লাবকে এনে না দিতে পারেন, তাহলে কোচ কার্লোস কুয়াদ্রাত, আপনি আপনার ওই দেশওয়ালি ভাইদেরকে নিয়ে বিদায়ের টিকিটটা কেটে নিন। আর আমি একটা কথা আপনাদেরকে বলি, যদি কালকে এফসি গোয়াকে eastbengal ক্লাব এই কোচ কার্লোস কুয়াদ্রাতের প্রশিক্ষণে হারাতে পারে, তাহলে সেটা রীতিমতো অঘটন হবে। কোচের যে অবস্থা, দলটাকে যেভাবে পঙ্গু করে দিয়েছেন, তারপরে বন্ধু আমি কিন্তু খুব বেশি আশা দেখছি না। আমাকে আপনারা অনেকে সমালোচনা করবেন, নেগেটিভ কথা বলবেন, দলকে ভালোবাসি বলেই সত্য কথাটা আজকে আপনাদের সামনে তুলে ধরতে বাধ্য হলাম। দেখা যাক কোচ কালকে নিজেকে প্রমাণ করতে পারেন কিনা। জয় eastbengal.